আসলে কি?
মেনলি এটা ভাই একটা রেস্কিউ রোভার। রেস্কিউ রোভার এটা লাইক আমাদের কান্ট্রিতে যখন কোনো এমার্জেন্সি সিচুয়েশন আসবে, লাইক ফায়ার ইনসিডেন্ট, আর্থকোয়েক বা এরকম রিলেটেড যে ইনসিডেন্টগুলো হবে, তখন সব জায়গায় সব মানুষ সবসময় ঢুকতে পারে না। এটাতে আমরা ফায়ার সেন্সার লাগিয়ে রেখেছি, প্লাস গ্যাস সেন্সার লাগানো আছে। সাপোজ এখানে আমাদের এখানে আপাতত জন্য 30 ডিগ্রি টেম্পারেচার সেট করা আছে। এটা যদি 30 ডিগ্রির উপরে যায় তাহলে এটা অটোমেটিক এটা ফায়ার সেন্সার দিয়ে ডিটেক্ট করে পিছনে ওয়াটার ট্যাঙ্ক আছে, পাম্প দিয়ে ওয়াটারটা বের করবে। দেন ভাই এখানে গ্যাস সেন্সারটা লাগানো আছে। সাপোজ কোনো গ্যাস লিক করেছে, কোনো টক্সিক গ্যাস, সেই গ্যাসটা এখানে সেন্স করার পর এখানে ফ্যান লাগানো আছে, ফ্যানগুলো দিয়ে গ্যাসটা টেনে নেবে। এখানে একটা কন্টেনার লাগানো থাকবে যেটাতে গ্যাসটা স্টোর হবে, যাতে কোনো মানুষের ক্ষতি না হয়। আর এটা সামনে যদি কোনো অবস্ট্যাকল লাগানো অবস্ট্যাকল আসে, এখানে রেডার আছে সোনার সেন্সার দিয়ে, সোনার সেন্সারে এটা ডিটেক্ট করবে। ডিটেক্ট করার পর ড্রিলটা চালু হবে, ড্রিলটা চালু হয়ে এই সামনের অবজেক্টটা ভাঙবে, ভাঙার পর এই রোবোটিক আর্মটা দ্বারা ওই অবজেক্টগুলো সরাই ফেলানো হবে, তারপরে সামনে যেতে পারবে। আর এটা যেহেতু সেফ ডিস্টেন্স থেকে চালাতে হবে, তার জন্য আমরা এখানে একটা ক্যামেরা লাগিয়ে রাখছি, যে ক্যামেরাতে দেখে আমরা এটা চালাতে পারবো। এটা 100 মিটার প্লাস ডিস্টেন্স কভার করতে পারবে।
আপনাদের এই প্রযুক্তিটা তৈরির ক্ষেত্রে আসলে ইন্সপিরেশনটা কি ছিল?
ইন্সপিরেশনটা ছিল আমাদের লাস্ট মান্থে বাংলাদেশে অনেক জায়গায় ফায়ার ইনসিডেন্ট হয়েছে, যেমন এয়ারপোর্টের ফায়ার ইনসিডেন্ট আর চিটাগংয়ের ফায়ার ইনসিডেন্ট, আরও আছে মিরপুর, এরকম আদার্স জায়গা। এয়ারপোর্টের ফায়ার ইনসিডেন্টেও প্লাস চিটাগংয়ের ফায়ার ইনসিডেন্টে কোনো ফায়ার ফাইটার ভিতরে যেতে পারে নাই, জাস্ট because ওখানে এক্সেসিভ হিট ছিল এবং ওইখানে যাওয়ার মতো কোনো কন্ডিশনে ছিল, কোনো হিউম্যান ওখানে ভিতরে যেতে পারতো না। এবং তাদের কাছে যে ইকুইপমেন্টগুলো ছিল সেইগুলোর এই অ্যাবিলিটিটা ছিল না যে সামনে যাবে, এগুলো আগুনটা নিভাবে, এরকম কোনো অ্যাবিলিটি তাদের কাছে ছিল না। ওইটার থেকে আমরা ইন্সপায়ার হয়ে এই মডেলটা বানিয়েছি।
আচ্ছা, আপনাদের মাইলস্টোনে যে দুর্ঘটনা হয়েছিল সেখানে কি এই প্রযুক্তির
সেখানেও এটা এই প্রযুক্তিটা কাজে লাগাতে পারবে। যেমন আমাদের ইনসিডেন্টের টাইমে এত বেশি টেম্পারেচার বেড়ে গেছিলো যেখানে ফায়ার ফাইটারদের অবস্থা খারাপ হয়ে গেছিলো, তাদের অনেকেই শরীর জ্বলে গেছিলো। কিন্তু এটা ওইরকম হবে না, এটা ওই টেম্পারেচারটা সহ্য করতে পারবে, সহ্য করে এটা নিজে ভিতরে যেতে পারবে। ভিতরে যায় এটাতে পানিও থাকবে, পানি যায় আমরা কেমিক্যাল দিয়ে দিব তখন মেইনলি, যাতে তো আগুনটা ইজিলি নিভাতে পারে। সো এরকম সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য এই রেস্কিউ রোবটটা বানানো হয়েছে।
ওয়ার্ল্ডের কোনো দেশে কি এই প্রযুক্তিটা এখন এক্সিস্ট করে?
ওয়ার্ল্ডের এখনও সেম না থাকলেও এটা ড্রোন মডেলটা আছে, যেটা ড্রোন দিয়ে চলবে।